এখানে যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা এই সময়ে আমাদের লেবু গাছে দিই তাহলে খুব সহজেই আমাদের সব ধরনের লেবু গাছে 7 থেকে 15 দিনের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে। তো অনেকের লেবু গাছে হয়তো প্রচুর পরিমাণে কচি কচি পাতা এসছে, কিন্তু ফুল হয় না বা ফুল এলেও বেশি পরিমাণে আসে না। অনেক সময় ফুলগুলো ফলে পরিণত হওয়ার পরেও ঝরে যায়, ফলের সাইজ ভালো হয় না। তো এই সারটা দিয়ে আমরা এই সমস্যাগুলো খুব সহজেই দূর করতে পারবো। আর এই সারটা দেওয়ার পাশাপাশি আমাদেরকে ছোট ছোট দু একটা পরিচর্যা করতে হবে, তাহলেই আমাদের লেবু গাছগুলোতে একেবারে গাছ ভরে ফুল আসবে। তো যাদের লেবু গাছে ফুল আসতে শুরু করেছে তাদেরকে এই পরিচর্যাটি করার প্রয়োজন নাই। আর যাদের কাছে এখনও একটিও লেবু গাছে ফুল আসেনি বা ফুল হচ্ছেই না, তাদেরকে এই কাজটা করতে হবে। এখানে যে ডালটি আপনারা দেখতে পাচ্ছেন, যাদের গাছে এই রকম কচি কচি প্রচুর ডাল বেরিয়েছে তাদেরকে এই ধরনের ডালগুলোকে ট্রিম করে দিতে হবে। এই যে এখান থেকে ট্রিম করে দিতে হবে, তাহলেই দেখা যাবে আমাদের লেবু গাছগুলো বৃদ্ধির দিকে কম মনোযোগ দিবে এবং কিছুদিনের মধ্যেই সেই গাছগুলোতে ফুল আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ট্রিম করে দিলাম। আরও একটি আপনাদেরকে দেখাই, এই যে এইভাবে আমাদেরকে কেটে দিতে হবে। যাদের গাছে ফুল আসেনি তাদেরকে এই কাজটা করতে হবে। এছাড়াও আমাদের লেবু গাছে যদি শুকনো ডালপালা থাকে তাহলে সেগুলোকে কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে। এটা প্রথমে আমাদেরকে করতে হবে। চলুন এবার আমাদেরকে আমাদের লেবু গাছে কী সার প্রয়োগ করলে, যে জিনিসটা আপনাদেরকে দেখালাম সেটা কী জিনিস বা কিভাবে প্রয়োগ করলে গাছে খুব দ্রুত ফুল আসবে। তো এই সারটা আমরা যদি ওপর থেকে দিয়ে দিই তাহলে কিন্তু ভালো কাজ হবে না, এই ভুলটাই অনেকেই করে। তাই প্রথমে আমাদেরকে গাছের গোড়ার মাটি একটু বেশি করে খুঁড়ে নিতে হবে যাতে শিকড়গুলো ভালোভাবে বেরিয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে খুঁড়ছি, এইভাবে আমাদেরকে একটু ভালোভাবে গর্ত করে খুঁড়ে নিতে হবে। তো এইভাবে অবশ্যই আমাদেরকে খুঁড়তে হবে। তো দেখতে থাকুন। আর অনেকেই না খুঁড়ে সার দেয় বলে ভালো কাজ হয় না বা ফুল আসে না, এই কথাটি অবশ্যই মনে রাখবেন। আমরা যদি একটু শিকড়গুলোকে বের করে বা ভালোভাবে খুঁড়ে সার দিই তাহলে সেটা দ্রুত কাজ শুরু করবে এবং দ্রুত আমাদের লেবু গাছে ফুল আসবে। প্রায় 1.5 থেকে 2 ইঞ্চি মতো খুঁড়ে আমরা শিকড়গুলোকে সুন্দরভাবে বের করে নিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে শিকড়গুলো বের করে নিয়েছি। তো এবার যে সারটা আমাদেরকে দিতে হবে সেটা হচ্ছে এই পটাশ সার, লাল পটাশ। এটা যে কোনো সারের দোকানে কিনতে পাওয়া যায়। এটা কতটা পরিমাণে দিতে হবে সেটা আপনাদেরকে দেখাবো। তো এই সারটা দেওয়ার আগে আমাদেরকে ঘরোয়া আরও একটি সার দিতে হবে, তা না হলে কিন্তু এই সারটা ভালো কাজ করবে না। তো এই সারটা আমরা সাইডে রেখে ঘরোয়া যে সারটা দিতে হবে সেটা আপনাদেরকে দেখাই। চলুন। তো এই সারটা দেওয়ার আগে যে সারটি আমাদেরকে লাগবে সেটা হচ্ছে কম্পোস্ট। এই কম্পোস্ট আমরা এক বছরের পুরনো গোবর সার দিতে পারি বা এক বছরের পুরনো পাতা পচা সার দিতে পারি, এছাড়াও ভার্মি কম্পোস্ট দিতে পারি। যে কোনো কম্পোস্ট হলেই হবে।
ভার্মি কম্পোস্টই যে দিতে হবে এর কোনো মানে নেই। বা আমাদের বাড়িতে যদি ব্যবহৃত চা পাতা থাকে সেগুলোকে আমরা রোদ্রে ভালোভাবে শুকিয়ে ধুয়ে দিতে পারি, সেটাও কিন্তু কম্পোস্টের ভালো কাজ করবে। এইভাবে কম্পোস্ট সার দেওয়া হয়ে গেলে আমাদেরকে দিতে হবে পরিমাণ মতো এই পটাশ সার। এটা আপনারা 30 টাকা থেকে 40 টাকা কিলো দরে যে কোনো সারের দোকানে কিনতে পাবেন। 1 কিলো কিনলে অনেক দিন আমাদের গাছে দেওয়া যাবে, বা অনলাইনেও কিনতে পাওয়া যায়। পটাশ সার লিখে সার্চ করলেই হবে। দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা গাছের গোড়া থেকে 4 আঙুল ছেড়ে এটা দিব, গাছের গোড়ায় কখনোই দেবো না, যেহেতু এটি রাসায়নিক সার। আর যদি কেউ রাসায়নিকভাবে পটাশ সার দিতে না চান বাড়ির গাছে, সেক্ষেত্রে পাকা কলার খোসা ভেজানো জল আপনারা দিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু ভালো পরিমাণে পটাশিয়াম পাওয়া যায়। তবে সেক্ষেত্রে কী হবে, আমাদের লেবু গাছে ফুল আসতে একটু দেরি হবে, এই কথাটি অবশ্যই মনে রাখতে হবে। সার দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা মাটি দিয়ে সারগুলিকে ঢেকে দিব সুন্দরভাবে। এইভাবে শুধু এই সারটা দিলেই হবে না, আরও একরকম পদ্ধতিতে আমাদের গাছে দিতে হবে। সেটা হচ্ছে আমাদেরকে একটি স্প্রে বোতল নিতে হবে। এই সারটা আমাদেরকে গাছের পাতায় স্প্রে করতে হবে মাটিতে দেওয়ার পাশাপাশি, তাহলে দ্রুত কাজ শুরু করতে হবে, এই কথাটি মনে রাখবেন। তো 1 চামচ মতো নিব আমরা 1 লিটার জলের ক্ষেত্রে। তারপর এখানে আমরা 1 লিটার মতো জল দিয়ে দিব, প্লেন জল আমরা দিয়ে দিব। তারপর এই বোতলটাকে আমাদেরকে সুন্দরভাবে ঝাঁকাতে হবে, এর সাথে আর কোনো রকম সার মিক্স করা যাবে না, বা পরিমাণ কিছুতেই বেশি না হয় সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু আমাদের গাছের পাতা পুড়ে যাবে। এটা তৈরি হয়ে গেলে আমাদের গাছে আমরা সকালে কিংবা বিকেলে আমাদের লেবু গাছে সুন্দরভাবে স্প্রে করে দিব। কোনো সময় এটা চড়া রোদ্রে গাছে স্প্রে করব না, এই কথাটি অবশ্যই মনে রাখবেন, তা না হলে কিন্তু আমাদের গাছের ক্ষতি হতে পারে। এইভাবে যদি আমরা পরিচর্যা করি তাহলে খুব সহজেই 7 থেকে 15 দিনের মধ্যে আমাদের লেবু গাছে ফুল আসবে।